পোমোডোরো টেকনিক অলসতা মোকাবেলা ও মনোযোগ ধরে রাখার সেরা উপায়। পোমোডোরো টেকনিক আমার প্রিয় কৌশলগুলোর মধ্যে একটি। এটি অলসতা কাটিয়ে ওঠা, মনোযোগ ধরে রাখা এবং সারাদিন উৎপাদনশীলতা বজায় রাখার জন্য দারুণ কার্যকর। আজকে আমি বলবো কিভাবে এই টেকনিক আপনার পড়াশোনার রুটিনে অন্তর্ভুক্ত করতে পারেন। পোমোডোরো টেকনিকের ইতিহাস। পোমোডোরো টেকনিক উদ্ভাবন করেছিলেন ফ্রান্সেসকো সিরিলো 1990-এর দশকের গোড়ার দিকে। এটি নামকরণ করা হয়েছে একটি টমেটোর আকৃতির টাইমারের নামে, যেটি তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালে নিজের কাজ ট্র্যাক করার জন্য ব্যবহার করতেন। এরপর থেকেই উৎপাদনশীলতা এবং স্ব উন্নয়নের বিভিন্ন পরিমণ্ডলে এই কৌশল জনপ্রিয়তা অর্জন করে। মূল ধারণা। এই কৌশলের মূল তত্ত্ব হল যে কোনো বড় কাজ বা দীর্ঘ সময়ের পড়াশোনাকে ছোট ছোট অংশে ভাগ করা। প্রতিটি অংশকে বলা হয় পোমোডোরো, যা ২৫ মিনিটের মনোযোগী কাজের সময়। প্রতিটি পোমোডোরো শেষে থাকে একটি ছোট বিরতি, সাধারণত ৫ মিনিটের। এইভাবে আমরা আমাদের মস্তিষ্কের সীমিত মনোযোগকে সর্বোচ্চ কাজে লাগাতে পারি।
কিভাবে ব্যবহার করবেন? একটি নির্দিষ্ট কাজ বেছে নিন। টাইমার সেট করুন ২৫ মিনিটের জন্য। টাইমার বন্ধ হওয়া পর্যন্ত কেবল কাজটিই করুন, অন্য কিছু নয়। টাইমার বন্ধ হলে ৫ মিনিটের বিরতি নিন। বিরতিতে উঠে দাঁড়ান, স্ট্রেচিং করুন বা একটু হাঁটাহাঁটি করুন। একই জায়গায় বসে বিরতি নেওয়া এড়িয়ে চলুন। ৪টি Pomodoro শেষে একটি দীর্ঘ বিরতি ১৫ থেকে ২০ মিনিট নিন। আমি ব্যক্তিগতভাবে বিরতিতে দাঁড়িয়ে স্ট্রেচিং করতে পছন্দ করি এবং পানি বা অন্য কিছু রিফিল করি। বিক্ষেপ এড়ানো। Pomodoro চলাকালে বিক্ষেপ এড়ানো খুবই গুরুত্বপূর্ণ। ফোনকে এয়ারপ্লেন মোড বা do not disturb মোডে রাখুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকে পড়া এড়িয়ে চলুন। কেউ বিরক্ত করলে বিনয়ের সাথে জানান যে আপনি ব্যস্ত আছেন এবং কাজ শেষ হলে ফিরে যাবেন। কেন আমি এই কৌশল ব্যবহার করি? মেডিকেল স্কুলে পড়াশোনার সময় আমি এই টেকনিক ব্যবহার শুরু করি। একঘেয়ে বা বিরক্তিকর কোনো বিষয় পড়াশোনা শুরু করতে আলসেমি লাগলে আমি বলি, শুধু ২৫ মিনিটের একটি সেশন করব। এই ছোট প্রতিশ্রুতি দেওয়া শুরু করতে সহজ করে তোলে। প্রথম সেশন শেষ হওয়ার পর সাধারণত গতি তৈরি হয়, আর কাজ চালিয়ে যেতে আর সমস্যা হয় না। পড়াশোনার পাশাপাশি গবেষণা প্রকল্পের পট্টভূমি পড়া, বিরক্তিকর ডেক পড়া, সব জায়গাতেই এটি কাজে লাগে। ফ্লেক্সিবিলিটি বা সময় পরিবর্তন। Pomodoro টেকনিক হল একটি টেমপ্লেট। আপনার কাজের ধরন অনুযায়ী সময় পরিবর্তন করা যায়। কেউ 25-5 ব্যবহার করে, আবার কেউ 50-10 ব্যবহার করে ভালো ফল পায়। আমি মাঝে মাঝে 50-10 ব্যবহার করি, বিশেষ করে যখন লেখা বা বিশ্লেষণাত্মক কাজ করি।
কখন বিরতি না নেওয়া যায়? কখনো কখনো পড়াশোনা বা গবেষণার গতি তৈরি হয়ে গেলে আমি অ্যাপ বন্ধ করে বিরতি না নিয়ে কাজ চালিয়ে যাই। যেমন লেকচার রিভিউ করার সময় আমি সাধারণত একটি লেকচার শেষ করি, তারপর ছোট বিরতি নিয়ে পরবর্তী লেকচারে যাই। আপনার জন্য যেটা সবচেয়ে ভালো কাজ করে সেটাই ব্যবহার করুন। অ্যাপের ব্যবহার। আমি ব্যক্তিগতভাবে 3030 নামের একটি অ্যাপ ব্যবহার করি। এটির ইন্টারফেস পরিষ্কার, কাস্টমাইজেবল এবং ঐতিহ্যবাহী Pomodoro বা নিজের মতো করে কাস্টমাইজ করা উভয় ক্ষেত্রেই উপযোগী। শেষ কথা, Pomodoro একটি উৎপাদনশীলতা পদ্ধতি যা আপনাকে সহায়তা করার জন্যই তৈরি। নিজেকে এর সাথে মানিয়ে নিন এবং প্রয়োজনে সময়ের সেটিং পরিবর্তন করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার মনোযোগ ধরে রাখা এবং কাজকে সহজে শুরু করা। যদি এই টিপসগুলো সহায়ক মনে হয়, তাহলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।